ঢাকার ধামরাইয়ে স্নোর্টেক্স গার্মেন্টসের নিয়োগে অনিয়মের অভিযোগে আন্দোলনে নেমেছেন শ্রমিকরা। এ সময় কারখানা কর্তৃপক্ষের হামলায় প্রায় ২০ জন শ্রমিক আহত হন। রোববার সকাল ১০টার দিকে স্নোর্টেক্স গার্মেন্টস শ্রমিক নিয়োগের খবর পেয়ে জড়ো হতে থাকেন বেকার শ্রমিকরা। কারখানা কর্তৃপক্ষ শুধু মেয়েদের চাকরি দেওয়ায় ক্ষিপ্ত হয়ে ওঠেন পুরুষ শ্রমিকরা। এক পর্যায়ে শ্রমিকরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করলে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
এক নম্বর গেট থেকে লাঠি মাটি নিয়ে আসে আমাদের মার ধরছে সরাসরি সরাসরি পাশে থেকে বাড়ি মা বোনদের সবারই মারছে।
পুরুষ নিতে চায় না, পুরুষরা নাকি গ্যাঞ্জাম করে ভিতরে, স্টাফদের মারধর করে দুই দিন চাকরি করার পরেই, এই জন্য ছেলে নিতে চায় না।
যাদের কাগজপত্র ওকে আছে তাদেরও নেয় নাই, আর যাদের চেহারা সুন্দর তাদের এমনিতেই দেখে নিয়ে নিছে। আর রেফারেন্স চায়, এক হচ্ছে রেফারেন্স চায়, আবার হচ্ছে আক্কেল দাঁত হয়েছে কিনা মেডিকেল টেস্ট করে, মোটা মেয়েদের নিবে না।
মানে মারধর, গেটের সামনে মারধর, বের হয়ে যে পালাইবো ওই সুযোগ নাই, গেটের সামনে আটকাইছে। মা বোনের একটার উপর এক করে তাদের উপরে হামলা করতেছে, বাইরের তো মাথা ফাটায় তাদের তো হসপিটালে পাঠানো হয়েছে।